গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। দেখো একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সোমবার, তা সোমবার করেছি, দেখতে পাচ্ছ। তা আমার হাজব্যান্ড আগেই পুজো সব গুছিয়ে দিয়ে নিয়েছিল, আমি এবার একটু আলতা টালতা পরে আসলাম। আর এই দেখো আজকে কাচের চুড়ি পরেছি, যেহেতু শ্রাবণ মাসে কাচের চুড়ি পরতে হয় তাই পরেছি। যাকেও দিয়ে এসেছি কটা, আর আমিও পরলাম। তা দেখো এবার ঠাকুরকে ও মন্ত্র বলছে, তাই আমি ঠাকুরকে জল দিচ্ছি। যেহেতু আমরা ঘরের শিবকেই দিই, যেহেতু আমাদের আমার হাজব্যান্ড ওরা ব্রাহ্মণ, ও মন্ত্র বলে দিল, আমি ঘরের শিবকেই দিয়ে দিলাম। আমি দুটো সোমবার করতে পারিনি, শ্বশুরের বাৎসরিক ছিল, সেই দুটো সোমবার করতে পারিনি, তাই এই সোমবারটা করলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকে বেলা এগারোটার সময় লাইভে বসবো, তোমরা বন্ধুরা আমার পাশে থেকো, জানি তোমরা আমার পাশে আছো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো। কাচের চুড়িটা পরেছি, হাতটা খুব সুন্দর লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগছে তোমরাও কমেন্ট করে জানিও কিন্তু। দেখো আমার শিব ঠাকুরের সাজানো রয়েছে, আমার সিংহাসনটা তোমাদেরকে কেমন লাগে, এত সুন্দর করে পুজো দেয় আমার হাজব্যান্ড, সেটাও কিন্তু একটু কমেন্ট করে জানিও বন্ধুরা প্লিজ।